আর সকাল সকাল ছাদে চলে এসেছি একটা ঝাঁটা নিয়ে। আমার ছাদ বাগানের অবস্থাটা একবার তোমাদের দেখিয়ে দিই। আমার ছাদ বাগানটা এরকমই অগোছালো আর নোংরা হয়ে রয়েছে। হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি সকালবেলা একটু টাইম পেয়েছি, আর এখন বাজে সকাল 7:30, আর আমি ছাদটা পরিষ্কার করতে এসেছি। পুরো ছাদ কিন্তু পরিষ্কার করতে পারবো না, একটা সাইডই আজকে পরিষ্কার হবে। আর এই গাছ সরাতে সরাতে প্রথমেই আমার গেল মুখটা চিড়ে। এই যে কাটা জবার গাছটা রয়েছে, এই কাটা জবা গাছের যে ফুলগুলো হয়েছিল, এখন তো বীজ রেডি হচ্ছে। ওই সিটপটগুলোর মধ্যে এত কাটা যে গাছ সরাতে গিয়ে আমার পুরো মুখটা চিড়েই গেছে ওই কাটা লেগে। তো যাই হোক, এখন এগুলো সরিয়ে দিচ্ছি। আর ছাদের এই সাইডটাই আজকে আমি পরিষ্কার করে ফেলবো। আর এই গাছটার মধ্যে উঠেছিল একটা অপরাজিতা ফুলের গাছ, আর এমনভাবে জড়িয়েছে, কোনো গাছের মধ্যে লতানে গাছ তুললে সেই গাছ প্রচুর নষ্ট হয়। আর এই কাটা জবা গাছের সব সিডগুলো আমি পেরে নিয়েছি, মানে সিড পটগুলো কালেক্ট করে নিয়েছি। আর গাছটা এখন কেটে দিচ্ছি, কারণ এই গাছে আর ফুল হবে না। এটা যেহেতু একটা বড় গ্রো ব্যাগের মধ্যে লাগানো রয়েছে, তো গ্রো ব্যাগটা এখন তো লাগবে আমার, তো গাছটা আমি পুরোটাই কেটে দেব। গাছগুলো দেখতে হয়তো এরকম সরু সরু, কিন্তু গাছগুলো ভালোই শক্ত রয়েছে। আর গাছে যেহেতু প্রচুর কাঁটা রয়েছে, সেহেতু কাঁটা মানে এটা তোলাটা একটু ঝামেলা। তো মাটি দেখলাম প্রচুর শক্ত হয়ে গেছে, এখন এটাকে কিছু করব না, এটাকে এখন আমি সরিয়ে দেব, দিয়ে অন্যান্য কাজগুলো করতে হবে, নাহলে এই একটা সাইড করতেই কিন্তু আমার অনেকটা লেট হয়ে যাবে। তাই এটাকে সরিয়ে দিয়ে আর অন্যান্য গাছগুলো আমি সরিয়ে দিচ্ছি। আমার অ্যাকচুয়ালি এখানে থাকে করবী গাছ, আমার কাছে মোটামুটি 10টা করবী গাছ আছে। সাদা করবী গাছ নেই নেই করে কিনতে কিনতে সাদার চক্করে আমার মানে একই কালার দু তিনটে হয়ে গেছে। তো যাই হোক, এখন এই গাছগুলোর অবস্থা দেখো, এই দুটো গাছের মধ্যে এমনভাবে অপরাজিতা গাছগুলো উঠেছিল যে পুরো জড়িয়ে নিয়েছে গাছগুলো, ওই জন্য আমার করবী ফুল গাছগুলোর মধ্যে ফুলটাও একটু কমে গেছিলো। এবছর কোনো গাছে আমি এইসব মানে লতানে গাছ তুলবই না, তুললে এই যে এই হালটা আমার হয়, দেখো।
আর ছাদটা কি পরিমাণে নোংরা হয়েছে, মানে এখানে সমস্ত গাছের পাতাগুলো ঝরে আর এই মাটিগুলো সব যেখানে যেখানে টব ছিল সব মাটিগুলো বসে গেছে। এভাবে ছাদও নষ্ট হয়ে যায়। তো চেষ্টা করব কিছুদিনের মধ্যে একটা স্ট্যান্ড তৈরি করার, কিন্তু পুরো ছাদে তৈরি করা এখনই কিন্তু সম্ভব হবে না, আস্তে আস্তে করতে হবে। আর এই ড্রাগন ফ্রুটের গাছটার মধ্যেও প্রচুর ঘাস জন্মে গেছে। তো এই ঘাসগুলো আজকে আমি পরিষ্কার করে ফেলবো। আসলে এই জায়গাটা এমনভাবে গাছটা রাখা হয়েছে এমন একটা জায়গায়, যে জায়গাটার মধ্যে আমি মানে ঢুকতে পারি না ঠিকঠাকভাবে, আর ঘাসগুলো ওই জন্য আর পরিষ্কারও করতে পারি না। এই গাছটা বেসিক্যালি লাগানো আছে একটা একদম ছোট্ট গামলার মধ্যে, আর এমনভাবে গাছটা লাগানো রয়েছে পুরো মাটি ভর্তি গাছটা, মাটিটাও প্রচুর শক্ত, গাছটা ভালো করে খুশানো যায় না, কিছুই যায় না। এটা আমাকে একজন দিয়েছিল, তার বাড়িতে রাখার জায়গা নেই, এরকম বড় অবস্থাতেই গাছটা দিয়েছিল। আর এই যে এটা পদ্মের গামলা ছিল, তো এই পদ্মের গামলাটা এবছর তুলে দেবো, আর পদ্ম রাখবো না। আর এর মধ্যে কিন্তু শামলা মানে নীল শামলাও হয়েছে। আর এখানে এতগুলো আপাতত আমি মানে ঝাড় দিয়ে এতগুলো শুকনো পাতা আর মাটি জড়ো হয়েছে, তো এগুলো সব গ্রো ব্যাগের মধ্যে আমরা ভরে নিচ্ছি। এগুলো দিয়েই আবার পরে গাছ লাগিয়ে নেওয়া যাবে, কারণ এগুলো কিন্তু খুব ভালো গাছ হবে এগুলোতে। একটা গ্রো ব্যাগ পুরো ভরে গেছে, আর এরকমভাবে কিন্তু আরও মানে গামলা গামলা বেরোবে আমার যা মনে হচ্ছে এই শুকনো পাতা আর মাটি। আর এই গাছটাকে আজকে রিপোর্ট করতে হবে, কারণ এই গাছটাও খুব বাজেভাবে লাগানো রয়েছে আর গাছটার রুট বাউন্ড হয়ে গেছে, আর মানে মাটি পিঁপড়েতে এত মাটি তুলেছে, এ দেখো পুরো রুট বাউন্ড হয়ে গেছে। তো এটাকে আজকে রিপোর্ট করে দেবো। রিপোর্ট বলতে এই পটটার মধ্যেই বসাবো, কিন্তু শিকড়টা কাটাই ছাটাই করবো। আর এই যে পুরো পিঁপড়ের বাসা, মানে এত পরিমাণে পিঁপড়ে হয়েছে, পুরো ছাদ ভরে যাচ্ছে পিঁপড়ে, আর গায়েটায় ভর্তি হয়ে যাচ্ছে, আর সেরকম পিঁপড়েগুলো কামড়ও দিচ্ছে। তো এখানে যে শুকনো পাতাগুলো আমি ছাদ থেকে এই যে কালেক্ট করলাম, এগুলোই দিয়েই আমি কিন্তু এই গাছটা বসিয়ে দেব। আর অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি, আর কিছু দিতে হবে না। এটাও কিন্তু একটা স্পাইডার লিলিরই মানে জাতের গাছ। আর এখানে যে করবী গাছগুলো আমি সাইড করলাম, মানে যে গাছগুলো আমি সরিয়ে পরিষ্কার করছি, সেগুলোর গাছের গোড়াটা একটু পরিষ্কার করে আর খুশিয়ে দিচ্ছি, কারণ মাটিগুলো দেখলাম একটু শক্ত হয়ে গেছে আর ভেতর দিকে ঢোকাও যায় না। আর এরকমভাবে প্রপারলি মানে সবসময় খোসানো সম্ভব না। তা আজকে যখন একটু পরিষ্কার করছি এগুলো একটু খুশিয়ে দিচ্ছি, আর যে সমস্ত ঘাস টাস হয়েছে তুলে দিচ্ছি। মোটামুটি এই সাইডটা ঝাড়ফাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গাছগুলোকে আবার যেমন ছিল তেমনভাবে রেখে দেবার পালা। এই সাইডটা অ্যাকচুয়ালি আমি বড় বড় গাছগুলো রেখে দিই, মানে আমি পুরো ছাদটার যে মানে চার ধার আছে সেই চার ধারটা কিন্তু আমি এরকম বড় বড় মানে গাছ এবং বড় বড় টব দিয়েই আমি ব্লক করে রেখেছি, যাতে কেউ মানে বাচ্চারা ঝুঁকে না যায়, এই ধরন মানে যেতে না পারে, সেই জন্য মানে ছাদটাকে পুরোটাই আমি আটকে দিয়েছি, মানে রেলিং দিয়ে যাতে নিচের দিকে ঝুঁকতে না পারে। তো যাই হোক, এখন আমি গাছগুলোকে পুরো আবার যেমন ছিল তেমনভাবে রেখে দেব। আর এটুকু কাজ করতে করতেই কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। দেখতে হয়তো এইটুকু, কিন্তু এখন বাজে প্রায় 12টা নাগাদ। তো যাই হোক, মাও কিন্তু আমার সাথে কাজ করছিল, মাও পরে 8টা নাগাদ এসছিলো, এসে তখন থেকে কাজ করছে। আর মা এখন করবী গাছগুলোকে মানে সব বেঁধে দিবে বলে এসেছে, কারণ গাছগুলো চারিদিকে ছড়িয়ে গেছে ডালপালাগুলো, তাই বলল যে একটু বেঁধে দিই। তা আমিও বললাম ঠিক আছে বেঁধে দিই। তো এখানে মোটামুটি গাছগুলো রাখা কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু গাছ রয়েছে। আমার করবী গাছগুলো অনেকটাই বড় বড়, আর কিছু নাকচম্পা গাছও আছে। মোটামুটি 5টার মতো নাকচম্পা গাছ কিন্তু আমার এই ছাদ বাগানে রয়েছে। তবে ইচ্ছা আছে নাকচম্পা গাছের পরিমাণ আরও কিছু বাড়ানোর, কারণ নাকচম্পা গাছে মানে সারা বছর ফুল হয়, এখনও আমার গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। তাই এবছরের শীতে যখন ডাল কাটিং করব, ভাবছি আরও কিছু নাকচম্পা গাছ আমি আমার ছাদ বাগানে লাগাবো। তো মোটামুটি এই গাছ কটা আমার সাজিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর যে ড্রাগন ফ্রুটের গাছটা ছিল ওই মানে রেলিংয়ের কোণে, ছাদের কোণটায়, ওটা দেখো এখন আর কিন্তু নেই। ওটা আমি ছাদের যে উপরে রেলিং আছে, রেলিংয়ের ওপর আমি আর মা ধরে তুলে দিয়েছি। এত ভারী তুলতে পারছিলাম না, আর তার মধ্যে হাতে কিন্তু প্রচুর ড্রাগনের কাঁটা ফুটে গেছে। তো এখন যেটা নিয়ে এলাম এটা হচ্ছে একটা সাদা কলকের গাছ। আমার কাছে 3 রকম কালারের কলকে ফুলের গাছই আছে। তো এটা নিচে থাকে, আজকে ভাবলাম এটাকে ছাদের যে রেলিং আছে ওই রেলিংয়ের ওপর তুলে দেবো, তাহলে রোদটা ভালো পাবে। আর এদিকে এই যে ড্রাগন ফ্রুটের গাছটা অনেক কষ্টে এই উপরে তুলে দিয়েছি। আর মা কি করেছে, এই যে মানে লোহার যে পিলারটা, ওই পিলারের সাথে বেঁধে দিয়েছে। তো মোটামুটি আজকে কিছু গাছের মানে গোড়াগুলো খোসানো হয়েছে, কিছু গাছ রিপোর্টিং হয়েছে, আর এই পেয়ারা গাছটা কিন্তু ফুলও চলে এসেছে। দেখা যাক, এটা কিন্তু লাল পেয়ারার গাছ, ভেতরটা পিঙ্ক কালার মতো হয়।
আর এই
এই পুরো ছাদটা কিন্তু এখনও আমাদের করতে বাকি রয়েছে। আবার ছুটির দিন না হলে এই কাজগুলো করা সম্ভব নয়, কারণ এই কাজ করতে সারাটা দিন কেটে যায়। আর মা একটা যে ড্রাম ছিল, ওই ড্রাম থেকে এই মাটিগুলো বের করেছে। ড্রামটার মধ্যে বেসিক্যালি আমার একটা গন্ধরাজ ফুলের গাছ লাগানো ছিল, তো সেগুলো সব বের করেছিল। আর এই সমস্ত যে স্পাইডার লিলির গাছ থেকে সমস্ত পাতাগুলো কেটেছিল, এখন আমি এগুলোকে সব গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এখান থেকে কিচ্ছু ফেলা যাবে না, এগুলো সমস্ত কিছু কিন্তু বাগানের কাজে লেগে যাবে। এখন আমার গাছে মোটামুটি জল দেওয়া হয়ে গেছে, আর এই সাইডটা সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আজকে এই দুটো মিলি গাছও লাগিয়ে দিয়েছে, কারণ এই দুটো ভাঙা অবস্থায় পড়েছিল। তো মোটামুটি এই কাজই আজকে হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা আমার এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আর যদি আমার এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.